নাই ভরা জীবন আপনি ছাড়া নেই কোনো মদদগার। নাপাক জবান থেকে পবিত্র কালামুল্লাহ হাদিস বিলাত সালাম কিয়াম ইবাদত মাআলি বাদানি খাস করে এক খতম কালামুল্লাহ শরীফ আল্লাহ সওয়াবকে আমার নবীজির রূহ পাকে পৌঁছে দিন আল্লাহ। আদম থেকে ঈসা तमाम আম্বিয়াদের আরওয়াহে পৌঁছে দিন, সাহাবা তাবেঈন তাবে তাবেঈন আইমায়ে মুহাদ্দিসিন মুফাসসিরিন চার ইমাম চার পীরান পীরদের আল্লাহ বড় পীর সাহেব খাজা সাহেব বখতিয়ার কাকি নিজামুদ্দিন আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানি আকি সিরাজি শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরদের আরওয়াহে সওয়াব পৌঁছে আল্লাহ। খাস করে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে বাড়িতে হাত তোলা হয়েছে, মা হারা বাচ্চা আজকে একটা মিলাদুন নবী দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, ওর মা ওর পিতৃকুল মাতৃকুল আল্লাহ, দাদা কুল দাদি কুল নানা কুল নানি কুল দুনিয়া জমিনেতে যে যেখানে কবরে আছে আল্লাহ তার প্রত্যেকের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিল। আল্লাহ মা কুল বাপ কুল বাপের দিক মায়ের দিক যারা যারা হায়াতে আছে আল্লাহ আল্লাহ প্রত্যেকের হায়াতকে দারাজ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাজির হয়েছে আল্লাহ, আমাদের মা বাপ আবাজদাদ হুজুরদের আবাজদাদদের আরওয়াহে সওয়াব পৌঁছে, ফুরফুরার হুজুররা যারা চলে গেছে তাদের আরওয়াহে পৌঁছে। আয় আল্লাহ, খাস করে সওয়াবকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পাঁচ হুজুর বসে আছে আল্লাহ থেকে দাদা হুজুরের তামাম খোলাফাদের আরওয়াহে পৌঁছে। আয় আল্লাহ, খাস করে সওয়াবকে হাজিরানে মজলিস আমাদের আত্মীয় স্বজন যারা নীরব নগরীতে গেছে আল্লাহ তাদের রুহে পৌঁছে কিয়ামতের দিনে ডান হাতে নামা আমল দিয়ে তুলবেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ গো, ওদেরও যে যে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ তাদের আরওয়াহে সওয়াব আল্লাহ আল্লাহ আমার আম্মা বড় চাচা প্রত্যেকের হায়াত কিসমত আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ বেকার ছেলেগুলোকে সকার করুন, কর্মব্যস্ত তাদের বাড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ গো রুজি রোজগার হালাল মালে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কাউকে চিনি না, কারো কাছে আমরা চাই না আল্লাহ। আল্লাহ আপনার রহমতের দরওয়াজাটা খুলুন, কাঙালরা হাত পেতেছে আল্লাহ। আল্লাহ গো একদিন না একদিন নিশ্চয়ই আপনি রহমতের দরজা খুলে দেবেন আল্লাহ। আল্লাহ গো আপনি আমাদেরকে কবুল করে দিন আল্লাহ। এই বাড়িতে রহমত নাযিল করুন, নিজ নিজ বাড়িতে রহমত নাযিল করুন আল্লাহ। আল্লাহ কাজ করে আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েগুলোর হায়াত কিসমতকে দারাজ করুন আল্লাহ। আল্লাহ খাস করে আমার বাড়িওয়ালা ভাইদের কাজ কারবার আল্লাহ, ব্যবসা বাণিজ্য যে যা করি আল্লাহ, আমার ভাইয়ের বরকত দিন, তার প্রতিবেশী আত্মীয় স্বজনদেরও বরকত দান করুন আল্লাহ। আল্লাহ এই বাড়িতে আপনার রহমত দিয়ে ঢেকে দেন, এই জলসাকে ওসিলা করে এলাকা থেকে বালা মুসিবতকে দূর করে নিজ নিজ এলাকায় বরকত নাযিল করেন আল্লাহ। আল্লাহ গো মায়ের সঙ্গে তার স্বপ্নে দিদার করে দেন আল্লাহ গো। আমাদের মা আছে বাপ নেই, যার বাপ আছে মা নেই আল্লাহ গো। এই মাহফিলে হাত তুলেছি আমরা, খোদা গো আমাদের আব্বার হায়াতকে দারাজ করুন, মায়েদের হায়াতকে দারাজ করুন আল্লাহ।
যেসব ভাই বলেছেন কন্যাদায়গ্রস্ত উদ্ধার, বিপদ বালা মুসিবত। একতা ইত্তেফাক ইত্তেহাদ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।